নমস্কার, patra bharati পরিবার এবং Surojit O Bondhura কবিতা ক্লাবের যে বন্ধুত্বের সম্পর্ক প্রায় 10 বছরের। আমরা মাঝে অতিমারি পেরিয়ে এসেছি, কিন্তু আমাদের বন্ধুত্ব নিবিড় থেকে নিবিড়তর হচ্ছে। এই বিশেষ বন্ধুত্ব উদযাপনের জন্য আগামী 15ই জুন বিকেল 5টায় আমরা মিলিত হব sisir mancha. সেখানে থাকবে কলমকার পুরস্কার, সেখানে থাকবে আগামী বইমেলায় আমাদের উভয় পক্ষের উদ্যোগে, অর্থাৎ patra bharati এবং Surojit O Bondhura kobita Club, এই দুই প্রতিষ্ঠানের উদ্যোগে প্রকাশিত বইয়ের কথাও থাকবে। আমরা এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সঙ্গে সামিল হওয়ার জন্য। নমস্কার।